নির্বাচন কমিশনের নির্দেশে পুনরায় ভোট শুরু হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর লোকসভার কাকদ্বীপ বিধানসভার ওডের মহল শ্রীচৈতন্য অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, যার বুথ নম্বর ছাব্বিশ। গত এক তারিখে বিরোধীদের অভিযোগ ছিল ভুল এজেন্ট বসিয়েছে শাসক দল। একই সঙ্গে অভিযোগ ছিল সিসিটিভি বন্ধ ছিল। এই অভিযোগ পাওয়ার পর নির্বাচন কমিশনার পুনরায় ওই বুথে নির্বাচনের নির্দেশ দেন। তবে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পক্ষীরা এবং ভোট দিতে আসা ভোটারদের দাবি, কোনো এক অজানা কারণে এই ভোট হচ্ছে। সকাল সাতটা থেকে ভোট শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ইভিএম চেক করার জন্য ভোট পর্ব শুরু হয় সাতটা কুড়ি থেকে। দীর্ঘ লাইনে অপেক্ষা করেছেন এই এলাকার ভোটাররা। পুরুষ ও মহিলা ভোটাররা প্রত্যেকেই জানিয়েছেন এলাকা শান্তিপূর্ণ, এখানে কোনো দিন কোনো গন্ডগোল হয় না। কিন্তু কেন এই গন্ডগোল হচ্ছে তারা এখনো পর্যন্ত বুঝতে পারেনি।
এটা আমরা জানি না, এটা আমরা আমাদের বলে দিয়েছে কালকে যে তোমরা আবার কালকের ভোট হবে, ভোট দিতে যাবে। এই রোদের মধ্যে একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে ভোট দিয়েছি আগের বারে শান্তিপূর্ণভাবে, এবারেও দিতে হচ্ছে, এখনও শান্তিপূর্ণভাবে ভোটই হচ্ছে।
গতবারে কি কোনো সমস্যা হয়নি?
না, কোনো সমস্যা
তারা পরিষ্কারই বলেছেন যে গতবার আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছি, আজও আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার, বিনামূল্যে রেশন, স্বাস্থ্যসাথী, কৃষকরা কৃষক বন্ধু, জন্মের আগে থেকে মৃত্যুর পর পর্যন্ত সমব্যথী প্রকল্পেও মানুষের সপ্তাহে কিংবা কফিনে সব কিছুই ব্যবস্থা তিনি করছেন। ফলে তিনি সর্বজনীন মানুষ, লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষেই, বিনামূল্যে রেশনের পক্ষেই, সমস্ত পরিষেবার পক্ষেই তারা মমতা বন্দ্যোপাধ্যায়কেই সমর্থন দেবেন।